সমাজের মঙ্গল কামনায় সাংসারিক বিপদ বিঘ্ন থেকে মুক্তি পেতে বিপত্তারিণী মায়ের পুজো দিলেন ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত এলাকার দক্ষিণ ঝাড়ালতা ব্যাঙের ডাঙ্গা এলাকার মহিলারা। মঙ্গলবার ওই গ্রাম সহ পার্শ্ববর্তী এলাকার প্রায় শতাধিক মহিলা এই পুজোর আয়োজন করেন। পুজো উদ্যোক্তারা জানান, তারা গ্রামের মহিলারা 7টি দলে বিভক্ত হয়ে 2.5 দিন গ্রামের বাড়ি বাড়ি এই পুজোর উদ্দেশ্যে ঘুরেছেন। মঙ্গলবার সেই 7টি দলের সংগ্রহ করা চাল, ডাল, সবজি ও অর্থ একত্রিত করে ব্যাঙের ডাঙ্গা মাঠ সংলগ্ন তিন রাস্তার মোড়ে এই দেবীর পূজা করা হয়। জানা যায়, দেবী দুর্গার 108 অবতারের অন্যতম একটি রূপ মা বিপত্তারিণী। এদিন এই গ্রামের মা ও মেয়েরা উপোস থেকে এই দেবীকে পুজো দিতে ভিড় জমান। পুজো উদ্যোক্তারা জানান, এদিন তাদের ভাইয়ের দেওয়া শাড়ি পরে এই পুজোয় বসেছেন তারা এবং পরিবর্তে ভাইদের একটি করে গামছা দেওয়া হয়। মায়ের আশীর্বাদ স্বরূপ পুজোয় দেওয়া সুতো বেঁধে দেওয়া হয় সকলের হাতে হাতে। উদ্যোক্তারা জানান, বিভিন্ন গ্রামে গ্রামে মহিলা বিপত্তারিণী মায়ের পুজো করছেন জেনে তারা এই গ্রামের মহিলারা মিলে সমাজ সংসারের শান্তি ও মঙ্গল কামনা এবং বিপদ থেকে উদ্ধার পেতে ব্রতী হন, মিলিত হন লোকায়ত উৎসব বিপত্তারিণী ব্রত উদযাপনে। পুজো উপলক্ষে বাড়ি বাড়ি সংগ্রহ করা চাল, ডাল, সবজি দিয়ে তৈরি করা খিচুড়ি প্রসাদ পূজা শেষে বিতরণ করা হয়। উদ্যোক্তারা জানান, এদিন প্রায় 2 শতাধিক মানুষ এই পুজোর প্রসাদ গ্রহণ করেন।
যাও, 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 হাঁটো, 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 হাঁটো।